নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্ন ভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যেই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি টানা যদি আপনি দীর্ঘদিন আপনি এই কাজটা করেন ইংসা আল্লাহ আপনি নামাজ এবং যে কোনো ইবাদতের স্বাদ পাবেন শুরু করবেন অন্তত দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগতভাবে জানায়েন যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পেয়েছি অনেকের পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার ডাকাত নামাজ পড়তে পাঁচ ছ মিনিট সময় লাগে বা ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সুরা ফাতেহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সুরা পড়েন একটু সময় নেন এক কি ভাবে রুকুতে গিয়ে একটা লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিন বার তাসবিহ পড়েন এবার আপনি 6 বার 7 বার পড়েন 9 বার পড়েন আর বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রুকু থেকে উঠেই আবার সেজদা যান সব সময় আজকে সেটা করেন না রুকু থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন নবী সাল্লাল্লাহু রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কসা কাসি ক্বারিবা মিনহু হাদিসের ভাষ্য তত কসা কাসি থাকবেন অর্থাৎ আমরা রুকু থেকে উঠেই দৌড় দেই তা আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের চাইতে ডাবল সময় দাঁড়ান এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইংসা আল্লাহ আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হল নামাজের মধ্যে যে সুরা কেরাতগুলো পড়েন এই যে আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়াগুলো সুরাগুলো কেরাতগুলো গুলো এগুলোর অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও টেন না পান ইনশাল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা দিই প্রত্যেক নামাজের পর পাঁচক্ত নামাজের পর আমার নবী সাহেব এই দোয়াটা নিয়মিত পড়তেন আমরাও পড়ার চেষ্টা করবো আল্লাহ আইনি আলা বিক্রিকা ও শুক্রিকা ও হুসনে আইবাদাতিক হে আল্লাহ আমাকে আপনি সাহায্য করুন আপনার জিকি যেন করতে পারি আপনার সুক্রিয়া যেন আদায় করতে পারি এবং আপনার এ যেন সুন্দর মতো আদায় করতে পারি। পরে অর্থ সহকারে বুঝে পড়বেন ইনশা আল্লাহ আপনার নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন করুন নামাজের মজা এমন এক জিনিস ভাইরা আমাদের নবী সাল্লাম রাতে যখন নামাজে দাঁড়াতেন পা ফুলে যেত রুকুতে যেতেন না এত সমুদ্রে রাত পড়তেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজটা একটা বোঝা করে শেষ করতে পারলে আমরা বাইরেতে বের যান বাজে কারণ মজা পাই না এই জন্য আমাদের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ আমার বয়স বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া অনুগ্রহ করে জানবেন আপনার বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা মেয়েদের প্রাপ্তবয়স্ক মিন শুরু হলে শুরু হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায় ছেলেদের আপনার আহ স্বপ্ন সওয়া বা আরো যে সমস্ত সেক্ষেত্রে যদি বারো বছর থেকে পর্দা করা উচিত দেখেন ইসলাম মেয়েদের পর্দা করতে কেন বলেছে বলেন তো আমাদের সমাজের অনেক ভাইয়েরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে বোরকা পরে চলতে পর্দা করে বলতে কই পুরুষদেরকে এত কষ্ট করতে বলে নাই তাহলে ইসলাম মেয়েদের প্রতি জুলুম করছে মায়ের চেষ্টা মাসির দরদ বেশি দেখান না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বাজে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে বলেছে এই পর্দা নারীর প্রগতির পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কারেনি এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয় আমার অবাক লাগে পৃথিবীর সে সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিছে এসির মধ্যে কোনো হল রুমে ঠান্ডা পুরুষগুলো সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে আপনা জ্যাকেট ট্যাকেট পরে সে নিজেকে সেভ করে ফেলছে আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো শর্ট থাকো এই শীত বেচারিদের আসে না নাই না শুধু শীত শীতের ঠান্ডা খাওয়াইতেছেন তারা আধুনিকতার নাম দিয়া আমি বলছি এরকম অনেক পুরুষ আছে নামাজ কারণ ঠিক মতো পড়ে না পিড়ি সিগারেট খায় অনেক উল্টা পাল্টা করে অনেক হারাম কাজ করে কিন্তু বোর পর্দা ঠিক মতো রাখে কেন জানেন কারণ কি জানেন নামাজের গুরুত্ব যে বুঝতো সে বোর পর্দার গুরুত্ব এত বেশি বুঝল কিভাবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হবে পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষরাই তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে খারাপ চিন্তা করে আপনাদের মনে এরকম কোন খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে আসে না আসে তাহলে তো আপনারা স্বীকার করছেন তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে খোলামেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে এবার আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন বাহিরে যাবে তাকে যদি খোলামেলা পোশাকে আপনি যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন ইসলাম সেই জন্য পর্দার কথা বলেছে এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লোলুক কোন দৃষ্টি সেখানে না পড়ে আল্লাহ আমাদেরকে পর্দার বুঝে গুরুত্ব বুঝার তফিক দান করুন শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় হ্যাঁ বলছি আমি প্রশ্ন কমন পায়ে পড়ে গেছে তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে সব হয় একটা পুরুষ আর হলে বিয়ে করে বেচারা ভেসে গেছে শোনেন ভালো করে শোনেন প্রথম কথা হলো যে মহর দেওয়া ছাড়া স্পর্শ করা হারাম ভুল প্রশ্ন যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মোহর ধার্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের মহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়ে দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নগদও দিতে পারেন পরেও দিতে পারেন তবে মেয়েরা একটা মাসালা জানে না যদি মেয়েরা মাসালা জানতো বাসর করে ঝুলে ফেলতো আপনাদেরকে মাসালাটা হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মহর যা ধার্য হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মোহর ফেলেন তারপরে সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাস আমার কাছে পর বলবে না এটা কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালি এমন অত্যাচারী বেশিরভাগ সবার কথা বলছি না যে এই কথা যদি মেয়ে বলে বাসব রাতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে মহর ধার্য হয়েছে আমার প্রাপ্য আল্লাহ কোরআনে বলছেন অত এটা দিয়ে দেন ছেলে বাসর পালে পালা দিবে বলবে এই মেয়ে বাসরটাতে এখনই অবস্থা করতেছে আল্লাহ জানে আমারে কোথায় ঝুলে ঠিক না বে ঠিক অথচ এটা ঠিক না সব কথাই তো ঠিক ঠিক বলেন একটা সমস্যা হলো ঠিক হলেও ঠিক ঠিক না বে ঠিক এটাও ঠিক আচ্ছা যাক শোনেন নবী করিম সাল্লামের মেয়ে ভালো করে শুনে রাখেন নবী করিম সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিয়ে হয়েছে কার সাথে আল্লাহু আকবার আলী রাদিয়াল্লাহু মতো ইসলামের খলিফার সাথে তার বিয়ে فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবা নবী করিম সাল্লাল্লাহু বলেছেন বিয়ে হয়েছে அப்பா ঠিকই আছে বাট আমার দাবি হলো মোহর যেটা দাহ্য হয়েছে সেটা যেন আমাকে আগে পরিশোধ করে দেওয়া হয় আজ আমাদের সমাজে মেয়েদের সেই অধিকার দেই আমরা এই সমাজের সব বেশি অবিচার আমরা পুরুষরা মেয়েদের প্রতি করে থাকি বিয়ে করেছেন আর মহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম বাপের বেটা যারা তারা হাত তোলেন কয়টা বাপের বেটা দেখছেন এখানে হাত বলেন তো কয়টা হাত বা হাওয়ালা অলপ রোড স্টেজেও হাত উঠবে নাই নামান ইজ্জত বাসান উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি সবার কথা বলছি আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন হাত তার মানে কি সব মোটেই না কিন্তু নাই যদি মহর ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনা দারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুনা হয় হ্যাঁ পাওনা দারের পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মোহরটা এরকম পরে দিলেও আদায় হয়ে যাবে বাট যদি না দেন মেরে দেন যে আর স্ত্রী আর কি দিব সেটা আমার গরওয়ালি তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে গেছে কথা কি বুঝবে আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপারের বাটপার বাসর রাতে বৌরে বলে দেখো এখন মোহর তো ধার্য করছে মুরব্বীরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাঁচায় তো কয়দিন পরে চলে যাব কত টাকা আসবে সবই তো তোমার এই ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহসর মেয়েরা বলে ফেলে আরে কি বলে আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি দরাটা খাইলো এই জন্য সহসর মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো বাপ মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বুদ্ধি খুব সোজা শিখাই দিব যদি মহর বাপমা দশ লাখ বিশ লাখ ধরে থাকে এখন আপনিও রাজি হয়েছেন আপনি রাজি হয়েছেন কেন আমার বিয়েতে মহর নিয়ে যখন আলাপ হয় আলহামদুলিল্লাহ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বেশি আমি পারবো না আপনি অযৌক্তিক একটা ফিগার ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ ওই ছেলেদের পেটের উপরে পাড়া দিলে পাঁচশো টাকা নোট দু চারটা বাইর হবে না কিন্তু মর হলে পঞ্চাশ লাখ আর মেয়ের বাপরা অনেক মেয়ের বাপরা বিয়ের মহরানা বিশাল বড় একটা ধরার ভিতরে বিরাট বড় বাঁকা অতি মনে করে অনেক মেয়ের বাপরা এরকম করে হাদিস শুনেন মেয়ের বাবারা নবী সাল্লাম বলেছেন ইন্না আজমান নিকাহ এ বারাকাতান উহা মাউনা সবচেয়ে সেই বিয়েটা বরকতময় হয় যে বিয়েতে মহর সবচেয়ে কম হয় ভালো করে শুনেন মেয়ের বাবারা যেই বিয়েতে মহরের পরিমাণ কম ধরা হয় সে বিয়ে বেশি বরকতময় হয় আমি এর আগেও বিভিন্ন মাহফিলে চাক্ষুষ হাজির করেছি যারা মুরব্বী আছেন এখানে খবর নিয়ে দেখেন দশ টাকা পনেরো টাকা বিশ টাকা মহল ধার্য করা হয়েছে আপনি বলবেন শ্যামলের পনেরো টাকা বুঝলাম শ্যামলের পনেরো টাকা এখনকার পনেরো হাজার টাকা বা দেড় লাখ টাকা এমনি শেখানা দোব তখনকার পনেরো হাজার তেমন পনেরো কোটি সমান্তর না কিন্তু তখনকার ওই পনেরো হাজার পনেরো টাকার বিয়ে যতটুকু টিকছে এখন পঞ্চাশ লাখ টাকার বিয়ে অতটুকু টিকে না অনেক বাপমা মনে করে এটা বোধ বিয়ে টিকানোর একটা উচিলা এজন্য যত বেশি ধরবো বিয়ে তত টাইট হবে না এগুলো সঠিক কথা না এটা প্রথম কথা দ্বিতীয় কথা হলো পনেরো লাখ বিশ লাখ দশ লাখ পঞ্চাশ লাখ বাকা অতি করে জাহির করলেন আপনার মেয়ে এক টাকাও পাইল না মানে কি যতটুকু ধার্য করা হবে ততটুকু দিতে হবে এজন্য ছেলেরা যদি কোনো কারণে মুরব্বীদের কথা ফুসকানিতে পড়ে আপনি রাজি হয়ে থাকেন রাজি হয়ে গেছেন বিশ লাখে সই করে দিয়েছেন রাজি হয়ে গেছেন এখন আপনার বাঁচার উপায় আছে একটা হয় পুরো টাকা আদায় করে দিবেন আর না হয় বয়ের কাছে একটা দরখাস্ত লিখবেন কি লিখবেন দরখাস্তে লিখবেন বরাবর প্রিয়তমা স্ত্রী বিষয় মহর মৌকুফের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অমুক অমুক আপনার মহান্দার স্বামী বিবাহের সময় মুরুব্বিদের প্রিয় প্রীতি রাজি হয়ে এত টাকা ধার্য হয়েছে আমি রাজি হয়ে গিয়েছিলাম তখন বুঝিনি যে এটা দিতে হবে এখন যেহেতু জানলাম এটা দিতে হবে আর এত টাকা বে ক্ষমতা আমার নাই আমি গরীব মানুষ অতএব অনুগ্রহ করে আপনি সেখান থেকে কিছু কমায়া দিয়া বাধিত করবেন স্ত্রী যদি সেই অ্যাপ্লিকেশন গ্রহণ করে বলে ঠিক আছে তুমি গরীব মানুষ যাও 50% maaf করে দিছি বা 40% বা 90% maaf করে দিছি ঠিক আছে এত দাও বাকিটা maaf তাইলে আপনি মাফ পাবেন আর যদি স্ত্রী মাফ না করে তাহলে বলবেন ঠিক আছে আমি আপনার থালা বাসন কুসুন ইত্যাদি ধুয়ে দিব এটার বাবদ আপনি কিছু মাফ করে দেন মানে খোলাসা কথা হলো যেভাবেই হোক স্ত্রীর কাছ থেকে আপনাকে মাফ আদায় করতে হবে চেষ্টা করবো তো আমরা সবাই মহর আদায় করা ছাড়া কোনো মানুষ যেন মারা না যায় সবাই দিবেন তো ইনশাল্লাহ মহর মহর আদায় করে দিবেন বেশি হয়ে থাকলে স্ত্রীকে বুঝান আমি যদি একটু রসিকতা করে বলেছি আপনি বুঝান স্ত্রীকে দেখো বেশি হয়ে গেছে তুমি তো দেখতেছো আমার অবস্থা এখন তুমি একটু স্যাক্রিফাইস করো আন্ডারস্ট্যান্ডিং করেন সে যদি কমায় দেয় তাহলে সেটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই এই জন্য কাঠি কিন্তু বইয়ের হাতে যাদের মহর বেশি ধরা হয়ে গেছে বইয়ের সাথে বেশি তাফালিং করবেন না নরম নরম সুরে মাফ করায় নিবেন